3 দিন না 7 দিনে লাগবে, যদি কও দাও তাহলে দিবা, আর যদি না দাও তাহলে আমি সত্যি সত্যি বাপের বাড়ি যাবো।
এই যে বউ না আমার ভালো,
যা চাইবো তাই দিবা?
হ, আমার মনই তো খালি দেওয়ার লিগা, আর আমার জন্ম হয়েছে খালি দেওয়ার লিগা, আমি খালি দিয়েই যাবো।
কি কো, মানে সেটাও দিবা?
সব উপরে নিচে যেখানে খুশি সেখানে নিব, কিন্তু খালি হেয়ার মনটা যেন খুশি থাকে। আমি চাইমু যে আবো তার মনটা খুশি করে দেওয়ার লিগা।
এখন তো সপ্তাহে 3 দিন করে দিব না, তাও একটু এমন করো না। হ্যাঁ
না, সপ্তাহে 3 দিন না 7 দিনে লাগবে, যদি কও দাও তাহলে দিবা, আর যদি না দাও তাহলে আমি সত্যি সত্যি বাপের বাড়ি যাবো।
এই যে বউ না আমার ভালো, এই এমন রাগ দেখে না। আর যদি মানুষ যদি এটি শুনে তাহলে তো তোমারই খারাপ করবো।
না, আমারই খারাপ করবো না, তোমারই খারাপ করবো। যে বিয়া করার সময় মনে ছিল না যে 7 দিন লাগবো, আর তুমি 2 দিন দাও আমারে।
এটা আবার বড় সড়ই লাগবো নাকি আবার?
না, নিচেরটা যেমন খুশি হয়ে গেছে, খালি আমার উপরে বড় বানাই দিবা।
তোমার মানে যে এটি সুন্দর করে লাড়াচাড়া দিতে হইব যাতে তোমার মন মতো হয় আর কি, তোমার যাতে একটা তৃপ্তি আয় মনের মধ্যে।
হ হ হ, মনের মধ্যে একটা তৃপ্তি হয়, আমি যেন বুঝি যে এটা বড় হইতাছে।
ও, এই কারণে সে কই ভাবি এত সুন্দর হইতেছে ওকে, লাভের উপরে লাভ না?
হ
তাহলে কি আমিও কি একটু চান্স পাবো?
অবশ্যই, কিন্তু একটা শর্ত আছে, জিনিস যেন বড় হয়।
কি শর্ত? আরে আমারটা
না মানে আমার জিনিসটা যেন বড় বানাই দিবার পারো যদি এরকম।
ও তোমারটা বড় বানাইতে লাগবো?
হ
আচ্ছা তাহলে সমস্যা না, আমি এটা আবার পাই।
হুম,
এর লেগে তোমার জিনিসগুলো তো বড় বড়, এই কারণে মনে হয়।
সবকিছু তোমাদের অবদান, মানে গ্রামের পোলাপানের অবদান।
হ্যাঁ, ও আসলে এক হিসাবে তোমার ভালোই করতেছে, ঠিক না?
হ, আমারও তো উপকার হয় যে আমার জিনিসগুলো ছোট ছোট ছিল, তোমার ভাই আগে কইছে তো তোমার জিনিসগুলো ছোট ছোট, পরে যে আবার পাড়ার পোলাপানের কষ্ট, পাড়ার পোলাপানে আমার জিনিসগুলো বড় বানাই দিতেছে, আমার জিনিসগুলো বড় হইতেছে, তোমার বাইক সুন্দর দেখা যায়, আবার এদিকে মনে করো পোলাপানের শান্তি হইতেছে, তাহলে দুইজনেরই লাভ।
হুম। ও
করতে পারে না টেহার লিগা আমার কাছে আহে, আমি বিনিময়ে ওর বোর আদর দিয়া দেই, ওরা ভালো থাকে, সমাজটা কত সুন্দর হইতেছে।
মানে দেখা গেছে যে এই কষ্ট করে টয়লেটে যে কামটা করতে এই কামটা তোমার লাগায় করে, তাহলে।
ও টয়লেটে কষ্ট করে কাম করে আহে, কাম দে, কয় ভাবি হাত ব্যথা হয়ে গেছে, এটা ব্যথা হয়েছে ওইটা ব্যথা হয়েছে, আমি তোকে কষ্টের দিন শেষ, আমি আছি না, তোর আর কোনো কষ্ট নেই, যখন লাগবো খালি আমার কাছে আবি।
এর লিগা দেখো আমার এটা মাফা লাগবো না, তুমি আগে তোমার ভিতর দিয়ে দিয়ে দেখো এটা কতখানি পর্যন্ত যায়, পরে গিয়ে আমার কইবা, আমি দেখবো অতটুকু পর্যন্তই তোমার নিয়ে দিব, সমস্যা।
হ এই দেখো শুনো, আমার তো কলিজা বরাবর লাগবো, এই যে জায়গা থেকে নিয়া এই যে এক হাত, এক হাত হইলে আমার পুরো পারফেক্ট হবো, তোমার ডাকে নিয়ে হবো।
এক হাত দাও দেখি।
হ্যাঁ
আচ্ছা মাপো লো।
ও এতটুকু এখনো বাকি অর্ধেক ভাবতেছি।
কি কও বাড়ছে?
হ্যাঁ 1 ইঞ্চি ভাবছি।
আগে তো এতখানি আসছিল।
তাহলে শোনো, আজকে তাহলে কাম করার দরকার নাই, নজরুল যাও, যে তেল মালিশটা করে হো, জিনিসটা একটু বড়।
আছি।
কি হয়েছে এমন ডলডলি করো, যেটা করার সেটা করো না।
দেখো তুমি এমন এক ফাঁকার মধ্যে দাঁড়াইছো, দ্বিতীয় ডর করে যদি গাছ মাছ ভাঙ্গে লইয়া যদি পড়ো।
কি কো না কো, এই দুইটা গাছ যদি ধরে দাঁড়াই তুমি যত জোরে ধাক্কা দাও জীবনও মাইঙ্গা পড়ুম না।
কি?